icc র চেয়ারম্যান পাকিস্তানের মহসিন নাকভির হাত থেকে এশিয়া কাপের ট্রফি নিতে অস্বীকৃতি জানানোর পর ভারতীয় ক্রিকেট দলকে ফাইনালে চ্যাম্পিয়নের মেডেল কিংবা এশিয়া কাপের ট্রফি কোনোটাই দেয়া হয়নি। এই বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন সরব ক্রিকেট ভক্তরা। ভদ্রলোকের ক্রিকেটে ভারত যেভাবে এশিয়া কাপের মতো টুর্নামেন্টের ফাইনালের পর ট্রফি নিতে অস্বীকৃতি জানিয়ে অভদ্র আচরণ দেখিয়েছে, এরপর ভারতের এই আচরণের বিরুদ্ধে মহসিন নাকভিও ভারত দলের চ্যাম্পিয়নের ট্রফি না দেওয়াকে অনেকেই বলছে অভদ্র আচরণ। চ্যাম্পিয়নের মেডেল আর ট্রফি ভারতের প্রাপ্য, সেটা মহসিন নাকভির হাত থেকে না নিলেও ভারত দল সেটা তাদের প্রাপ্য অধিকার বুঝে চেয়েছিল। কিন্তু মহসিন নাকভি ভারত তার হাত থেকে ট্রফি না নেওয়ায় সেই ট্রফি ভারতীয় দলকে আর দিয়ে যাননি। অর্থাৎ এশিয়া কাপের ট্রফি ছাড়াই চ্যাম্পিয়ন ভারত। এই ঘটনার পর এবার নাকি ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই icc র কাছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবির বিরুদ্ধে অভিযোগ দায়ের করছে। এদিকে পাকিস্তানের সাবেক ক্রিকেটার রশিদ লতিফ এশিয়া কাপের মতো টুর্নামেন্টের ট্রফি নিতে অস্বীকৃতি জানানো ভারত দলকে নিষিদ্ধ করার জন্য icc র কাছে আবেদন পাঠিয়েছে। তিনি জানিয়েছেন, এখনই ভারতকে নিষিদ্ধ করার উত্তম সময়।